তালের এইরকম রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। নমস্কার বন্ধুরা, অমৃতা অ্যান্ড রিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অবশ্যই খুব ভালো আছেন। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি। এখানে আমি তাল নিয়ে নিয়েছি। তালের ওপরে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে অল্প করে জল নিয়ে ভালো করে মুথে নেব। তারপরে একটা ঝুড়ির সাহায্যে সেই তালের মাড়গুলো সব বের করে নেব। দেখুন, এইভাবে ঘষলেই কিন্তু সব তালের মাড়গুলো বেরিয়ে যাচ্ছে। এইভাবে সব কটাই কিন্তু আমি তালের মাড় বের করে নিয়েছি। সব কটা হয়ে গেছে করা। এবারে ঝুড়িতে যেগুলো লাগা ছিল সেগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে দু প্যাকেট সুজি নিয়েছি আর নিয়েছি ময়দা। একটু একটু করে ময়দাগুলো নিয়ে সেই তালের মাড় দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সবকটা অল্প অল্প করে নিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে সুজি দিয়ে ভালো করে সবকটা সুজি কিন্তু নিয়ে নিয়েছি। দু প্যাকেটে সুজি দিয়েছি এখানে, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে একটা ড্র করে নিয়েছি। তো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তো চলুন, এখানে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। এখানে নারকেল আর খিরসা নিয়েছি, সেটা একটাকে পুর করে নেব। তো কড়াইয়ে অল্প করে নারকেল আর খিরসাটি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াতে হবে। এরপরে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে একটু মিশ্রণ করে নেব। দেখুন, কিন্তু অল্প জাল দিতে দিতেই কিন্তু সেই আমার সেই খিরসার পুরগুলো কিন্তু হয়ে গেছে। দেখুন, এখানে একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এখানে অল্প অল্প আঁচ জাল লাগবে। সব কটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখানে নিয়ে চলে এসেছি। এবার রুটির মতো করে লিচি কেটে নিয়েছি, সব কটা এখানে কাটলাম। দেখুন, এবারে একটা লিচি নিয়ে গোল করে রুটির মতো করে বেলে নেব। গোল গোল করে বেলে নিচ্ছি। এবারে একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। দেখুন, হয়ে গেল গোল। এইভাবে কিন্তু সব কটা আমি করে নিব। বাকি এই ময়দাটিকে আমি রেখে দিব পরে। এখানে একটা পিস নিয়েছি। এবারে সেই খিরসার পুরগুলো ভরে নেব, মধ্যেখানে দিব। আর দেখুন, তার উপরে আর একটা রুটি নিয়ে সেই মধ্যে মুখগুলো দেখুন কি সুন্দরভাবে মুড়াবো। এই যে একটু একটু করে নিয়ে চারের সাহায্যে কিন্তু মুড়িয়ে নেব। দেখুন, গোল করে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এইভাবে আমি সব কটাই কিন্তু গড়ে নিয়েছি। এবারে চলুন সেইগুলো ভেজে নেব। এখানে কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে তেলটা সে গরম হলে সেইগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দেব।
দেখুন আস্তে আস্তে ছেড়ে দিয়েছি, ছাড়া মাত্রই কিন্তু এবারে সব কটাই কিন্তু ফুলতে লেগেছে। দেখুন ওপরে ফুলে ফুলে গেছে, এবারেও দেখুন লাল লাল হয়ে গেছে। এবার সব কটা আমি উঠিয়ে নিলাম। এইভাবে কিন্তু আমি আরও সব কটাই ভেজে নেব, তার জন্য আবারও সব কটাই দিয়ে দিয়েছি। আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে সব কটা ভেজে নিয়েছি। দেখুন কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কিন্তু বলবেন। এই যে সব কটা হয়ে গেছে আমার এখানে ভাজানো। দেখুন ওপরে কিন্তু যেমন শেপ করেছিলাম তেমনই কিন্তু সুন্দর দেখাচ্ছে। একচেয়ে তবে আমি ভেঙে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ।